এক ফ্লাইওভার, দুই দিকেই কাজ করতেছে আমাদের। ফ্লাইওভার উপরে একটা রাস্তাও হয়েছে, রোদ বৃষ্টি থেকে আমাদেরকে বাঁচাইতেছে, বেশ ভালোই লাগে, খারাপ না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. R silent rider আজকে রাত্রে 9:30 বাজে রাইড করতেছে হাসপাতাল গেট এলাকায়। আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আসলে এই ভিডিওটা করা, সেটা হচ্ছে দেখেন আমার হাতের বাম পাশে ঝুম বৃষ্টি পড়তেছে, আর আমি কিন্তু সুন্দর আরামসে রাইড করতেছি ফ্লাইওভারের নিচ দিয়ে। এই ফ্লাইওভার কিন্তু আসলে আমাদের মানে শুধুমাত্র এই উপরের রাস্তায় আপনার হচ্ছে গিয়ে উপকারে আসছে তা কিন্তু না। এই যেমন ফ্লাইওভারের নিচ দিয়ে বৃষ্টি হইলে, রোদ হইলে আরামসে বাইকার এবং রিক্সা কিন্তু চলতে পারে, রোদও লাগে না, বৃষ্টিও পড়ে না। ঝুম বৃষ্টি হচ্ছে, দুই পাশ দিয়ে কিন্তু ফ্লাইওভারের দুই পাশ দিয়ে কিন্তু বৃষ্টি পড়তেছে, কিন্তু আমার গায়ে কিন্তু এখন পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি পড়ে নাই। সেটা হচ্ছে আপনার আমি আগ্রাবাদ থেকে আসতেছিলাম, আগ্রাবাদ থেকে আসতে শুধুমাত্র কাস্টমস পার হওয়ার পরে সল্টখোলা ক্রসিং পর্যন্ত আপনার ফ্লাইওভারটা নাই, সেই ফ্লাইওভারটা মেইন রোড ছাড়া অন্যদিক দিয়ে গেছে, আর বাকি সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু আসলে আমি ফ্লাইওভারের নিচে দিয়ে আসছি। বেশ ভালো, কিন্তু খুবই ভালো লাগতেছে, সবাই বৃষ্টিতে ভিজতেছে আর আমি আরামসে ড্রাইভ করতেছি স্লো মোশনে। স্পিড বেশি দেওয়া যাচ্ছে না, কারণ অনেক গাড়ি পার্কিং করে রাখছে এই এলাকায়। কিছু কিছু জায়গাগুলোতে বৃষ্টি পড়ে, যেমন এখানে মনে হয় ফাটল আছে, এই ফাটলে চিপা চাপা দিয়ে আসলে বৃষ্টি পড়তেছে। আবার কিছু কিছু জায়গায় গাড়ি পার্কিং করে থুয়ে রাখছে, ওখানেও কিছু বৃষ্টি পড়ে। যাই হোক, সব মিলে আসলে বৃষ্টি যেদিকে কম পড়ে সেদিক দিয়ে আমরা যাব। তো হঠাৎ করে কিন্তু ঝুম বৃষ্টিটা হয়েছে, সব জায়গাতে পানি জমাই ফেলছে, কিছু কিছু জায়গায় পানিও পড়তেছে, বিরক্ত লাগে। আর পানি পড়ে শুধু বৃষ্টির পানি না, সেটা হচ্ছে ফ্লাইওভারের যে ফাঁকা জায়গাগুলো দিয়ে পানি পড়তেছে। দেখেন কি পরিমাণ পানি জমে গেছে। এখন রাত বাজে 9:30। মানুষজন কি পরিমাণ একটা ভোগান্তির শিকার হবে যারা পায়ে হাইটা যায় বা রিক্সা চলাচল করে। যাই হোক, এক ফ্লাইওভার, দুই দিকেই কাজ করতেছে আমাদের। ফ্লাইওভার উপরে একটা রাস্তাও হয়েছে, রোদ বৃষ্টি থেকে আমাদেরকে বাঁচাইতেছে, বেশ ভালোই লাগে, খারাপ না। ঝুম বৃষ্টি, ঝুম ঝুম, ওই দেখছো, শুধুমাত্র ফ্লাইওভারের এই পানিটা এখান থেকে পড়ে না, ওভারলেপিং করে পড়তেছে। এই যে এই পাশ দিয়ে যাওয়া লাগে। কারণ প্রত্যেকটা জোড়া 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 আসলে পাইপ দেওয়া আছে, কিন্তু একটা পাইপ দিয়ে যদি ঠিক মতো পানি পড়ে তাহলে আর উপর দিয়ে এরকম ওভারলেপিং হয়ে পানি পড়বে না। আর যখন পাইপগুলো বন্ধ হয়ে যাবে তখনই ওইখানে পানি জমে ওভারলেপিং হয়ে পানি পড়বে। যাই হোক, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।